আমাদের দেশি কবুতর, আমাদের মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া কবুতর আছে, সবগুলাই দেশি। অনেকে বলে গিরিবাজ, কেউ বলে গোল্লা, এক একজন এক এক রকম বলে। আসলে আমার কাছে সবগুলাই দেশি কবুতর মনে হয়। সকালবেলা খাওয়া দাওয়ার পরে কবুতরগুলা খোপের মাঝে ডাকাডাকি করতেছে, শুনতে অনেক ভালো লাগে সকালবেলা।
kobutor ডাকতেছে খুব সকালবেলা।
মোটামুটি চোদ্দো থেকে পনেরো জোড়া বাচ্চা ওঠে প্রত্যেক মাসে। ওগুলা কিছু সময় বিক্রি করে দেয়, আবার থাকেও। কবুতর পালা একটা আসলে একটা নেশা। মোটামুটি অনেকগুলা কবুতর হয়েছে আমাদের এখন। এই মাসে মোটামুটি বেশ কয়েকজোড়া বাচ্চা হয়েছে। বিগত দুই মাসে আমরা বাচ্চাগুলো রাখতে পারি নাই একটি বিড়ালের জন্য। প্রায় দিনই বিড়াল বাচ্চাগুলো নিচে খোপ থেকে নিয়ে যেত, বড় কবুতরও নিয়ে যেত। আলহামদুলিল্লাহ বিড়ালটা আমরা ধরে ফেলেছি। এই এই মাসে দেখা যাক কত কয়টা বাচ্চা উঠে, এই আশায় আছি। বিড়াল অনেক ডিস্টার্ব করেছে আমাদের এই গত দুই মাসে।